আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে অনেক দিন পর আমার লাউয়ের প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য সার্বিক পরিস্থিতি। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আমাদের যে বন্ধু রাষ্ট্র ছিল ভারত, তারা আসলে বন্ধুর পরিচয় দিচ্ছে না, কারণ আমাদের যে কুমিল্লা, ফেনী এই অঞ্চলটা এখন আপনারা জানেন যে খুবই বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে। আর আপনারা জানেন যে রাতের আধারে বাঁধগুলা আসলে খুলে দেওয়া ভারতের ঠিক হয়নি। তো ভারত আসলে আমাদেরকে বন্ধু রাষ্ট্র হয়েও শত্রু রাষ্ট্রের মতোই ব্যবহার করছে, কারণ না বললেই আমাদের যে বাঁধগুলো আছে ওই বাঁধগুলা ছেড়ে দিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে। তো যাই হোক, আমাদের বাংলাদেশের যে কৃষি সেক্টর, এই সেক্টরটা বন্যা কারণে আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইলে এখন পর্যন্ত খুবই সুস্থ স্বাভাবিক আছে। তো আমরা জানি যে টাঙ্গাইলের এদিকেও বন্যা পরিস্থিতির খুবই ভয়াবহ হবে মনে হচ্ছে, কারণ ফারাক্কা বাঁধও তারা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো আসলে এখন পর্যন্ত আমাদের এইখানে যে বৃষ্টিপাত হচ্ছিল, আজকে সকালেও বৃষ্টিপাত ছিল। আমি আপনাদেরকে এই যে দুপুরে এসে দেখাচ্ছি, এই যে এখন কিন্তু প্রচুর পরিমাণ রোদ কিন্তু আমাদের টাঙ্গাইলে উঠেছে। তো গত কিছুদিন খুবই বৃষ্টি চলে গেল আমাদের এই প্রজেক্টগুলোর উপর দিয়ে, তো সেই কারণেই আর কি প্রজেক্টে অতটা ভালো ফলন নেই। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখান থেকে ভালো টাকাই বিক্রি করেছি আমি লাউ। তো এখন বর্তমানে যে জালিগুলো আছে এইগুলো ইনশাল্লাহ টিকবে, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এরকম জালি প্রত্যেকটা গিটে গিটে আবার আসা শুরু করে দিয়েছে। তো মূলত লাউগুলা পচে যাওয়ার কারণ অতিরিক্ত বৃষ্টির কারণেই লাউগুলা পচে গিয়েছিল আর এগুলা সেটিং হচ্ছিল না। লাউ গাছের এরকম পরিস্থিতি আর কি এখন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাউ ঝুলে আছে। তো যাই হোক, পুরা প্রজেক্টে বেশ কিছুদিন পরে আসলাম। তো এখান থেকেও ভালোই লাউ আমি বিক্রি করে। যাই হোক, আমি মূলত আজকে আসছি লাউ গাছগুলা পরিস্থিতি দেখার জন্য এবং কি আপনাদেরও চাইলাম যে আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। তো যাই হোক, আমি এইখানে মূলত আমার এই প্রজেক্টটাতে আপনারা জানেন যে আমি টমেটোর বীজ অলরেডি বীজতলা দেওয়া হয়েছে, চারাগুলাও হচ্ছে খুব সুন্দরভাবে। তো ওইগুলাই মূলত এখানে পরীক্ষামূলকভাবে বাহাবুলি যে টমেটোর জাতটা আনা হয়েছে, ওইটা এখানে এই প্রজেক্টের জন্য আনা হয়েছে। এই প্রজেক্টে আমি টমেটো চাষ করব। তো সেই কারণে আর কি লাউ গাছের অতটা যত্ন নেওয়া হচ্ছে না, আর যাই যত্ন হয়ে আলহামদুলিল্লাহ ভালোই ফলন আমি এখান থেকে পেয়েছি। তো আমার নতুন প্রজেক্টেও আমি লাউ চাষ করেছি, নিচে ডাটা সাথী ফসল হিসেবে দিয়েছি, ওইখানেও অলরেডি চারাগুলা বেড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। ওইখানেও ভালোই ডাটার যে ডাটাগুলা ওইগুলাও বেড়ে উঠতেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে ডাটাগুলা অতটা ভালো হয়নি, তারপরেও যে পরিমাণে আছে ইনশাল্লাহ ভালো ফলন দেবে। আমি আমার এই প্রজেক্টে কারণে আসছি, সেটা হলো আমার এই প্রজেক্টে আমি, আপনারা জানেন যে মিষ্টি কুমড়ার যে নিচে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া দিয়েছিলাম। তো মিষ্টি কুমড়ার যে ফুল আছে ওই ফুলগুলা দিয়ে আমাদের টাঙ্গাইলের এই অঞ্চলে আর কি বড়া আকারে এগুলা দিয়ে ভাজি করে খাওয়া যায়। তো সেই জন্যই আর কি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ফুলগুলা, মিষ্টি কুমড়ার যে ফুল, এই ফুলগুলা নিয়ে আমি বাড়িতে খাওয়ার জন্য আর কি নেব আজকে। তো সেই কারণে আর কি আসছি। এসে দেখলাম যে আমার লাউ গাছের পরিস্থিতিও মোটামুটি স্বাভাবিক আছে। তো যাই হোক, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ধরে আছে, এইগুলাই আর কি খাওয়ার জন্য নেব। তো আপনারা আপনাদের কৃষির কি পরিস্থিতি বর্তমানে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং আপনারা কি চাষ করতেছেন, আপনাদের এলাকায় বন্যা পরিস্থিতি কীরকম, তো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।